গুড্ডু সোনাদের বাড়িতে সবাই মিলে ইলিশ পার্টি করলাম। আমাদের সবার প্ল্যান ছিল আমরা সবাই মিলে মাওয়াতে গিয়ে ইলিশ ভাজা খাবো এবং বেগুন ভাজা খাবো। এরপরে সবাই মিলে বুদ্ধি করে টাকা জমিয়ে বাড়িতেই করলাম ইলিশ পার্টি। ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে আর জার্নি না করলাম, তাহলে সবাই মিলে বাড়িতে আমরা একটু আনন্দ করি, আবার ইলিশ ভাজাও খাই। সকাল সকাল আমি সবার কাছ থেকে টাকা উঠিয়ে এরপরে চলে গেলাম গুড্ডুর দাদার কাছে। এরপরে গুড্ডু সোনার দাদা টাকা হাতে নিয়ে গুনতে থাকলো আর হাসতে থাকলো। একটু পরেই চলে গেল বাজারে ইলিশ কিনতে, বেগুন কিনতে। বাজারে গিয়ে একটা কাকার কাছে ইলিশ এবং বেগুন কিনে পাঠিয়ে দেয়। এরপর দেখি কাকা হাত ভর্তি ইলিশ এবং বেগুন এনে আমাদের সবাইকে ডাকছে। এই ভিডিওটা হয়তো অনেক আগেই দেখেছেন অন্য পেজে। আমরা কিন্তু সবাই মিলে ভিডিওটা করেছি, শুধুমাত্র শখ করে এবং আনন্দ করেই আমরা এগুলো করেছি। এইদিকে বড় আপু ইলিশ মাছগুলো ঢেলে নিচ্ছিল, দেখছিল কয়টা ইলিশ এনেছে। কিছুদিন যাবত আমি খুবই ব্যস্ত, ঢাকায় এসেছিলাম একটা কাজে। ঢাকাতে আসার পরে আমি আর সময়ই পাইনি ভিডিওগুলো শেয়ার করার। গ্রামে গিয়ে অবশ্যই আপনাদের সাথে রেগুলার ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। এখানে কিন্তু অনেকগুলো ইলিশ মাছ আছে আর সবার জন্য কিন্তু এক পিস করেই কেনা হয়েছে। ইলিশ মাছ কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমরা হাতে হাতে সবাই মিলে কাজ করছিলাম। কিছুদিন আগেই কিন্তু আমরা সবাই মিলে হাঁস খেয়েছি, এরপরে আমরা সবাই মিলে ইলিশ মাছ খেয়েছি। আমাদের বড় আপু এখানে ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিল। আরেকদিকে আমি একটু ছাদে চলে গিয়েছিলাম। ফেসবুকে দেখছিলাম সবাই এই স্টিম ছোট্ট আয়রনটা নিয়েছে। এই স্টিম আয়রনটা দেখা মাত্রই আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের বাড়ি একটা আয়রন ছিল, ওইটাও নষ্ট হয়ে গিয়েছে। ভাবলাম এই আয়রনটা নিয়ে থাকি, যেহেতু সবাই ভালো রিভিউ দিচ্ছে। এই স্টিম আয়রনটা নিয়েছে আমি T Q I U Facebook page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, যা সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে। কয়েকদিন যাবত ঢাকায় ঘোরাঘুরি করছিলাম, আর এমন সময় জামা কাপড় তো ব্যাগে নিয়ে ঘোরাঘুরি করছি, আর ব্যাগে জামা কাপড় রাখলে কিন্তু কুচিমুচি হয়ে একদম নষ্ট হয়ে যায়। এই স্টিম আয়রনটা খুবই ছোট হয়, ব্যাগে নিয়ে বহন করা যায়। ছোট অনুযায়ী এই আয়রনটা খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার ছেলের এই ছোট ছোট জামা কাপড়গুলো তো আয়রন ছাড়া পরাতেই পারি না, এত কুচিমুচি হয়ে ভাঁজ হয়ে থাকে। বিশেষ করে বাচ্চাদের জামা কাপড় ছোট ছোট হওয়াতে একদম ঘুচে নষ্ট হয়ে থাকে। রেগুলার ইউজের জন্য এই আয়রনটা খুবই ভালো। কোথাও গেলে আমি এটা ব্যাগে করে নিয়ে যেতে পারি। আর আমার ছেলের জামা কাপড়গুলো এই যে এই আয়রনটা দিয়ে আয়রন করে থাকি। যাই হোক, আপনারা যারা এই ছোট্ট আয়রনটা নিতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন T Q I U Facebook পেজে। আমার ভিডিওর স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করলে পেয়ে যাবেন বড় একটা ডিসকাউন্ট, সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট সহ তিরিশ দিনের গ্যারান্টি এবং থাকছে এক বছরের ওয়ারেন্টি, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করুন T Q I U Facebook পেজে। এরপরে দেখুন মাটির চুলায় ভাত বসিয়ে দিয়েছে, কারণ আজকে আমরা ইলিশ মাছের সাথে ভাতই খাবো। আমরা তো মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ভাত হলে আর কিছুই লাগে না। ভাত রান্না শেষ হয়ে গিয়েছে, এখন ইলিশ মাছ ভেজে নিবে। ইলিশ মাছগুলো হলুদ, মরিচ, লবণ, এরপর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। একদিকে বেগুন কেটে দিচ্ছিল, আরেকদিকে চুলায় ইলিশ মাছ ভেজে নিচ্ছিল। এই যে দেখেন আস্তে আস্তে ইলিশ মাছ কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আমরা যখন সবাই মিলে একসাথে হই সবাই এরকমই বুদ্ধি করি কোনটা রেখে কোনটা খাবো। তবে আমাদের পরিবারের সবারই কিন্তু চুলকানি হয়েছে, আর এর মধ্যেই আমরা ইলিশ মাছ, বেগুন ভাজা এগুলো খেয়েছি। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমাদের অবস্থা কেমন হয়েছে। ইদানিং কিন্তু সব ফ্যামিলিতেই চুলকানির সমস্যা হচ্ছে, আর তার মধ্যে আমরা খেয়েছি ইলিশ মাছ এবং বেগুন। এগুলো খেয়ে আমাদের সবার অ্যালার্জির পরিমাণটাও বেড়ে গিয়েছে। এই নিয়ে তো আমরা সবাই মিলে হাসাহাসিও করেছি, আবার শরীরও চুলকিয়েছি। ইলিশ মাছগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর এইখানে গোল গোল করে বেগুন ভাজি করে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু বেগুনগুলো ভেজে নিয়েছে। এরপরে আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম। যখনই খাবার খাবো আর ওই মুহূর্তে কারেন্ট চলে যায়, তাই আমরা সবাই মিলে বাইরে বসেই খাবার খাচ্ছিলাম। একদিকে মাটির চুলায় ভেজে দিচ্ছে, একদম মচমচে গরম গরম মাটির চুলা থেকে নামিয়েছে মাত্র। বাহিরে বসে সবাই মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আমাদের মাওয়া গিয়ে ইলিশ খাওয়ার প্ল্যান আর হলো না, ভেঙেই গেল। বাড়িতেই শেষমেশ ইলিশ মাছ এবং বেগুন ভাজা খেয়ে নিলাম। যাই হোক, সবার পছন্দের ইলিশ মাছ দিয়ে অনেক মজা করে ভাত খেলাম। আজকে এ পর্যন্তই। যদিও ভিডিওটা এর আগেও দেখেছেন, তবে যারা দেখেননি অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন এবং একটা শেয়ার দিয়ে যাবেন। আর যারা দেখেছেন তাদের ভালো না লাগলে অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।